আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো ইউরোপের দেশ নন সেনজেন সার্বিয়া নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন নন সেনজেন দেশের ভিসার রেশিও বলেন, কাজের চাহিদা বলেন, ইন্ডাস্ট্রি এরিয়া বলেন, সব দিক থেকে এখন বর্তমানে এক নম্বরে রয়েছে নন সেনজেন দেশ সার্বিয়া। আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন, সার্বিয়াতে ফাইল প্রসেস করে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। চলুন আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ-পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও সার্বিয়ার উত্তরে নর্থ ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার মুদ্রা দিনার।
প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি সুখবর আছে। যারা বর্তমানে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, আগামী ডিসেম্বরের মধ্যে আমরা আশা করি ভিসাগুলো হাতে পাবো। আর এর মধ্যে নতুন যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, সব মিলিয়ে সবার জন্যে এই সুখবরটি। সেই সুখবরটি হলো 2026 সালের মার্চের 1 তারিখে সার্বিয়া সেনজেনভুক্ত হতে যাচ্ছে। আপনারা জানেন রোমানিয়ার জন্য এরকম একটা প্রসেস ছিল, অনেকে পিছপা হয়ে গেছেন, ফাইল জমা দেন নেই। আর যারা জমা দিয়েছেন তারা রোমানিয়ার ভিসা নিয়ে গিয়ে এখন ওনারা সেনজেনভুক্তর ফ্যাসিলিটিস সব কিছু পাচ্ছেন। এবং যারা রোমানিয়াতে 6 মাস 1 বছর কাজ করছেন, এখন ওনারা চাইলে ইটালিতে, ক্রোয়েশিয়াতে, পর্তুগালে, পোল্যান্ডে বিভিন্ন দেশে শিফট হইতে পারতেছে। কারণ এই দেশগুলোতে ভ্রমণ করার একটি সুযোগ, আপনি যদি একটি সেনজেনভুক্ত দেশে যেতে পারেন, অন্যান্য দেশগুলোতে আপনি বৈধভাবে ভ্রমণ করতে পারবেন, কাজ করতে পারবেন, আপনার পরিচিত লোক যেখানে আছে সেখানে গিয়ে আপনি শিফট হইতে পারবেন। এই সুযোগ সুবিধাগুলো একমাত্র সেনজেনভুক্ত যে দেশগুলি তালিকা রয়েছেন সেই দেশগুলিই পাবেন। তো যারা রোমানিয়াতে গিয়েছেন তারা কিন্তু এই ফ্যাসিলিটিসটা পাচ্ছে। আর এখন আমাদের মাধ্যমে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন তারা ইনশাল্লাহ 2026 সালের মার্চের 1 তারিখের পরে যখন সেনজেনভুক্ত হয়ে যাবে আপনারাও এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। যারা সেনজেন হওয়ার আগে ফাইল জমা দিতে চাচ্ছেন এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই ভিসা কাউন্সিলের সাথে কথা বলে আপনার ফাইলটি জমা দিতে পারেন।
কারণ এই যে কম খরচে আপনারা যাওয়ার একটা সুযোগ আছে, সেনজেনভুক্ত যখন হয়ে যাবে তখন কিন্তু এই কম খরচে আপনি যেতে পারবেন না, যেটা আপনাদের চোখে দেখা। রোমানিয়ার ভিসা প্রসেসিংয়ের খরচ কত ছিল, এখন বর্তমানে খরচ কত, তো এই জিনিসটা যদি আপনারা হিসাব করেন তাহলে সহজে বুঝতে পারবেন যে সার্বিয়া সেনজেন হয়ে গেলে ভিসার ডিমান্ডগুলো অনেক বেড়ে যাবে। যারা এই কম খরচের মধ্যে আপনারা সার্বিয়াতে যেতে চান, 2026 সালে সেনজেনে পা রাখবে, আপনারা এর আগে যদি ফাইল জমা দেন তাহলে এই কম খরচের মধ্যে যেতে পারবেন। আর যারা সেনজেন হয়ে যাবে তখন জমা দিবেন, তখন কিন্তু যে রেট আসবে ওই রেটে আপনাদেরকে কাজ করতে হবে। কারণ যখন সেনজেনভুক্ত হয়ে যাবে তখন ইমিগ্রেশনের যে চার্জটা থাকে এটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, আর যখন নন সেনজেন থাকে তখন ইমিগ্রেশনের চার্জটা কিন্তু কমই থাকে। তো আপনাদের জন্যেই এক্ষুনি ফাইল জমা দেওয়ার দারুণ সুযোগ। আপনারা চাইলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আপনার সার্বিয়ার ফাইলটি জমা দিতে পারেন। আমাদের অফিস ভিজিট করে আমাদের ভিসা কাউন্সিলর সাথে কথা বলে আপনার যদি ভালো লাগে দেন আপনি আপনার ফাইল কনফার্ম করতে পারেন। সার্বিয়াতে আমাদের কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে? আমাদের দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি হলো কনস্ট্রাকশন, আরেকটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা জানেন কনস্ট্রাকশনে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, আর ফ্যাক্টরি ওয়ার্কারে আপনারা প্যাকেজিংয়ের সুযোগ পাবেন, ক্লিনারের সুযোগ পাবেন, বিভিন্ন সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 500 থেকে 600 ইউরো, যারা হেল্পার হিসেবে কাজ করবেন 400 থেকে 500 ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। সপ্তাহে 5 দিন ডিউটি, দৈনিক 8 ঘন্টা করে। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।